আরজিকর কাণ্ডের বিচারের দাবিতে এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আজ ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযানকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায়। নবান্ন অভিযান প্রতিহত করতে সরকার ও পুলিশের ভূমিকা নিয়ে সুর চড়ালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন শুভেন্দু বলেন, ছাত্র সমাজের চারজন সহ যাদের পুলিশ গ্রেপ্তার করেছে তাদের পাশে তিনি আছেন, ওদেরকে আইনি সহায়তাও তিনি দেবেন।
স্টুডেন্টদের, কমন পিপুলের প্রোগ্রাম, তিনটে ছাত্র ছেলে আর কয়েকটা ইউটিউবারের ভয়ে এটা পুরো প্রশাসন একদম সারেন্ডার করে গেছে। আমি এখন অ্যাসেম্বলি যাব, অ্যাসেম্বলি থেকে ফিরে হাওড়া রেল স্টেশনে রেলের গেস্ট হাউসে আমি ওয়েট করবো। ছাত্র সমাজ বলেছে পলিটিক্যাল ফ্ল্যাগ রাখতে না, স্টেট লেভেলের পলিটিক্যাল লোকদের মিছিল থাকবে, কিন্তু পাশে থাকবো, পাশে থাকবো, নিশ্চয়ই নামবো এবং অবরোধ করবো।
কোনো রকম অশান্তি হলে, কোনো অশান্তি হলে কি আপনি নামবেন দাদা?
কাউকে মারলে অবরোধ করবো। আর যাদের যাদের অ্যারেস্ট করেছে, গোটা রাজ্য জুড়ে এখনো পর্যন্ত 100-র বেশি অ্যারেস্ট হয়েছে, 100-র বেশি অ্যারেস্ট হয়েছে, প্রায় 200-র বেশি বাস এবং ছোটো গাড়িকে আটকে রেখেছে বিভিন্ন পয়েন্টে। আমরা সকলকে বেল করাবো এবং সমস্ত লিগ্যাল এক্সপেন্সেস, সমস্ত লিগ্যাল লয়ার অ্যাপয়েন্টমেন্ট সব আমরা করব। এবং প্রথম প্রায়োরিটি আমরা দিয়েছি এই চারজন ছেলে যখন কাল হাওড়া স্টেশনে রাত্রে 5000 লোক এসে গেছে, তাদেরকে ফুড প্যাকেট ডিস্ট্রিবিউশন করছিল, এদেরকে অ্যারেস্ট করেছে। আমরা এদের ফ্যামিলিকে খবর দিয়েছিলাম, পুলিশ খবর দেয়নি, ওরা হাইকোর্টে চলে এসেছে। Lawyer will move the case today against Mamata police, specially Vineet Goyal, a great great চটিচাটা and Rajiv Kumar and Praveen Tripathi.
Subodh দাসের Subodh দাসের বাড়িতেও গতকাল পুলিশ গেছিল, উত্তর জেলা।
এরকম বহু জায়গায় গেছে, কেশপুরে 12 জনের বাড়িতে গেছে, শঙ্কর গুচ্ছাই হাইকোর্টের প্রোটেকশনে আছে, তাকে টেনে হিঁচড়ে তুলে নিয়ে গেছে। লোক দেখছে রাজ্য জুড়ে। 4 থেকে 5 কোটি টাকা রাজ্য সরকার আজকে খরচ করেছে, ভালো ভালো রাস্তাগুলোকে খুঁড়েছে, করেছে, এমনকি গার্ডেন থেকে কন্টেনার এনে সেকেন্ড ব্রিজে লাগিয়েছে। আপনি কোনোদিন এগুলো দেখেছেন? কন্টেনার লাগিয়েছে। তিনটে ছেলে প্রেস কনফারেন্স করে আর কয়েকটা ইউটিউবার বলেছিল, কোনো পলিটিক্যাল পার্টি বলেনি, বরঞ্চ সব পলিটিক্যাল পার্টি যারা অপোজিশনে আছে তারা প্রত্যেকে বলেছে এটা আমাদের কর্মসূচি না। বিজেপির রাজ্য সভাপতিও বলেছে, সিপিআইএম এর রাজ্য সম্পাদকও বলেছে, ছোটখাটো বড় সব দলই বলেছে, সবাই বলেছে, কোনো পলিটিক্যাল পার্টি আমাদের প্রোগ্রামে আমাদের কোনো লিডারশিপ যাচ্ছে না। তারপরে এই অবস্থা দেখুন, এরপরে তো মেজর মেন পলিটিক্যাল পার্টিরা প্রোগ্রাম ডাকলে তো এরা কোথায় যাবে, রাস্তা খুঁজে পাবে না।
ঠিক আছে।
আমাকে বিজেপি অপোজিশন লিডার করেছে, not for BJP. এটা আমি প্রথম থেকে 3.5 বছর প্রমাণ করেছি। Those who are torture by the Mamata Banerjee government and her hooligan and police, I am ready to rendering my both hands. এটা আমি বরাবর প্রমাণ করেছি। রামপুরহাটের বকটুইতে ভোটের জন্য আমি যাইনি 55 জন এমএলএ নিয়ে, মমতা যাওয়ার আগে গেছি। এখানেও যাদেরকে কাল রাত্রে তুলেছে, অ্যারেস্ট করেছে, অত্যাচার করছে, তাদের পাশে আমি as a leader of opposition, leader of opposition means গোটা রাজ্যের সরকারি দল এবং সরকারের দ্বারা, সরকারি মেশিনারির দ্বারা অত্যাচারিত প্রত্যেকের পাশে দাঁড়াবো।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.